তা সাধুর কাছে উত্তম সেবাটি হচ্ছে দেহ, মন, প্রাণ গুরুদেবের কাছে, সাধুর কাছে সমর্পণ করে দেওয়াকে বলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবা। এইভাবে যদি কেউ দেহ, মন, প্রাণ গুরুদেবের চরণে সমর্পণ করে দেন, সমর্পণ করে দিয়ে সে যদি জীবনযাপন করেন, বলা হচ্ছে এটাই হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে পুরো জীবনটা সাধুর কাছে বিক্রি করে দেওয়া। কেউ কেউ বলেন যে আমি কি তোমার কাছে আমার মাথা বিক্রি করে দিয়েছি যে তুমি যা বলবে আমি শুনবো? এই মাথা একমাত্র এক জায়গায় বিক্রি করে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে সাধুর কাছে, সেটা হচ্ছে গুরুদেবের কাছে। বলো রাধে রাধে, প্রেম সে বলো, আরো জোরে। সনাতন গোস্বামী পাদের নাম শুনেছেন কেউ? বলো সনাতন গোস্বামী পাদ কি? এই সনাতন গোস্বামী পাদ তিনি শ্রীধাম বৃন্দাবনে থাকতেন। তো সনাতন গোস্বামীর দেহে এক ধরনের রোগ হয়েছিল, এখান থেকে 500 বছর আগের কথা প্রায়। সনাতন গোস্বামীর দেহে একটা রোগ হয়েছে, সেই রোগের নাম হচ্ছে কুণ্ডু রসা। চৈতন্য চরিতামৃতেই সনাতন গোস্বামী পাদের পরিচয় পাওয়া যায়। সনাতন গোস্বামী পাদের যে রোগ হয়েছে, রোগের নাম কি বললাম? কুণ্ডু রসা। এই কুণ্ডু রসা রোগের দ্বারা সনাতন গোস্বামী আক্রান্ত হয়েছে। সনাতন গোস্বামী বৃন্দাবন থেকে এসছেন পুরী ধামে মহাপ্রভুকে দর্শন করবেন। বৃন্দাবনে স্বয়ং ভগবান বংশীধারী রয়েছেন, আর নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি পুরী ধামে রয়েছেন। মহাপ্রভু এবং বংশীধারী ভগবান শ্যামসুন্দরের সঙ্গে কোনো পার্থক্য নেই, আছে নাকি? যিনি কৃষ্ণ তিনি গৌরাঙ্গ। বাসুদেব ঘোষ কহে করি জড় হাত। কি করে বলে? করি জড় হাত। বাসুদেব ঘোষ কহে করি জড় হাত, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। যিনি কৃষ্ণ তিনি গৌর, তিনি হচ্ছেন জগন্নাথ। বাসুদেব ঘোষ দুহাত জোর করে বলছেন, কৃষ্ণ, জগন্নাথ এবং গৌরাঙ্গের মধ্যে পার্থক্য নেই। সনাতন গোস্বামী ভাবলেন যে আমি এইবার গৌরাঙ্গকে দর্শন করবার জন্য যাব, কারণ গৌরাঙ্গের আদেশেই তিনি বৃন্দাবনে রয়েছেন। সচল ভগবান একেবারে নবদ্বীপের নদিয়া নগরে অবতীর্ণ হয়েছেন, নদিয়ার নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন স্বয়ং সাক্ষাৎ বৈরাগ্য মূর্তি, বৈরাগ্যের রূপ ধারণ করে। ভিতরে আসুন, ভিতরে জায়গা আছে। বৈরাগ্যের মূর্তিমন্ত বিগ্রহ স্বয়ং ভগবান শ্রী গৌরহরি কোথায় অবতীর্ণ হয়েছেন? তো নদিয়ার নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন। সনাতন গোস্বামী পাদ ভাবলেন যে আমি ভগবানকে দর্শন করবার জন্য যাব, গৌরকে দর্শন করবার জন্য যাব। সনাতন গোস্বামী পাদ শ্রীধাম বৃন্দাবন থেকে এসছেন কোথায়? পুরী ধামে। মহাপ্রভু তখন পুরীতে অবস্থান গ্রহণ করছেন। মহাপ্রভু যখন পুরী ধামে অবস্থান গ্রহণ করছেন, মহাপ্রভুকে দর্শন করবার জন্য যখন সনাতন গোস্বামী পাদ এসছেন, তখন সনাতন গোস্বামী পাদ রাস্তা দিয়ে চলছেন না। কলিযুগে বর্ণনা করা আছে না, ঘাট আঘাট হয়ে যাবে, রাস্তা রাস্তা থাকবে না, যেখানে রাস্তা নেই সেখানে রাস্তা হয়ে যাবে। তো সেরকম সনাতন গোস্বামী পাদ কলিযুগের সূচনা যেন প্রথম থেকেই করতে শুরু করলেন। রাস্তা দিয়ে চলছেন না, যেখান দিয়ে কোনো মানুষজন চলেন না সেই রাস্তা দিয়ে যাচ্ছেন। সবাই ভাবছেন কি বাবা রে বাবা, কি বাবা কোথা থেকে আসলো, কিভাবে চলছে। দেখো, মানুষ যে রাস্তা দিয়ে চলছে তার উল্টো রাস্তা দিয়ে সনাতন গোস্বামী পাদ চলছেন। এই জগতে সাধুর ভাবনাটাই হচ্ছে এরকম। সাধু যা ভাবে সাধারণ হাজার লোক সেটা কখনো কোনোদিনের জন্য ভাবতে পারেন না। সাধুর ভাবনাটা সবসময় আলাদা থাকে, সেই জন্য তো সাধু ধুতি পরে আর সাধারণ পাবলিক প্যান্ট পরে। বলো রাধে রাধে। সাধু গলায় তুলসীর মালা পরে আর সাধারণ মানুষ গলায় সোনার হার পরে। বলো রাধে রাধে। প্রেম সে বলো। সাধু চিন্তার সঙ্গে অন্য লোকের চিন্তার কোনো মিল আছে নাকি? কোনো মিল নেই। সাধু হাতের মধ্যে জপের মালা নিয়ে ঘুরছে আর সাধারণ পাবলিক হাতে মদের বোতল নিয়ে ঘুরছে। এই হচ্ছে সাধুর সঙ্গে অন্য মানুষের পার্থক্য। তা সনাতন গোস্বামী পাদ সবাই যে রাস্তা দিয়ে যাচ্ছে সনাতন গোস্বামী সেই রাস্তা দিয়ে যাচ্ছে না, উল্টো রাস্তা দিয়ে যাচ্ছেন। সনাতন গোস্বামী পাদ সেই রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, তো তার যাওয়ার কারণটা কি? তার কারণটা হচ্ছে তার গায়ে একটা রোগ হয়েছে, নাম কি বললাম? কুণ্ডুরসা। এই রোগ হওয়ার কারণে সনাতন গোস্বামীর স্পর্শ যদি কারুর গায়ে লেগে যায় তাহলে তার ক্ষতি হয়ে যাবে। একজন সাধুর কত বড় চিন্তা দেখো, যে আমার গায়ের স্পর্শ যদি কোনো সাধারণ মানুষের গায়ে লেগে যায় তাহলে তার গায়ে যদি এই রোগ ছড়িয়ে পড়ে, তো এই রোগ ছড়িয়ে পড়লে তার জীবন শেষ হয়ে যাবে। আমার তো একটা জীবন দান করার অধিকার নেই, আমি কি করে একজনের জীবন নিয়ে নেব? সনাতন গোস্বামী এই জন্য উল্টো রাস্তা দিয়ে চলছেন। এমনকি যে রাস্তার উপরে পুরীধামের যে রাস্তা, পুরীর মন্দিরটা তো সমুদ্রের মাঝখানে, আর সমুদ্রের মধ্যে চারিদিকে বালুকাময় রাস্তা ছিল পূর্বকালে। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন সেই রাস্তা ছিল বালুকাময় রাস্তা। সেই চারিদিকে বালুময় রাস্তা, সেই বালুময় রাস্তা দিয়ে সনাতন গোস্বামী বালির উপর দিয়ে হাঁটছেন। তাও চারিদিকে রোদ ঝলমল করছে, সেই ঝলমলকৃত রোদের মধ্য দিয়ে বালির মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সনাতন গোস্বামী পাদ এসছেন। বালির মধ্য দিয়ে যদি, রোদের মধ্যে যদি সেই বালুকাময় রাস্তায় হাঁটে তাহলে তার পায়ে কি পড়বে? ফোসকা পড়ে যাবে না? সনাতন গোস্বামী সেই বালুকাচ্ছন্ন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মহাপ্রভুর কাছে এসছেন। মহাপ্রভুর কাছে যখন সেই সনাতন গোস্বামী পাদ এসছেন, আসার পরে সনাতন গোস্বামী পাদ মহাপ্রভুর কাছে যাচ্ছেন না, দূর থেকে জগন্নাথকে দর্শন করছেন। জগন্নাথ উঠেছেন এখন রথের উপরে, আর দূর থেকে জগন্নাথকে দর্শন করছেন। মহাপ্রভু তো অন্তর্যামী, মহাপ্রভু জানেন কোথায় কোথায় তার ভক্তগণ অবস্থান গ্রহণ করছেন। মনে করুন এখানে একটা চম্বুক রাখা রয়েছে, আর এখানে একটা চম্বুক রাখা রয়েছে, সেই চম্বুকের ওজন মনে করুন 12 কিলো, আর আশেপাশে আপনার 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রামের ছোট ছোট চম্বুক রয়েছে। বড় চম্বুকটার কাছে ছোট ছোট চম্বুকগুলো ছুটে ছুটে আসবে কি আসবে না বলুন? হ্যাঁ, আকর্ষণ পেলেই চলে আসবে কিনা? তা মহাপ্রভু হচ্ছে এই জগতের সকল জীবাত্মার আকর্ষণ, কারণ তিনি হচ্ছেন পরমাত্মা। বলো পরমাত্মা প্রভু কি। মহাপ্রভু হচ্ছেন পরমাত্মা। মহাপ্রভু জানেন এখানে কোথায় কোথায় আমার শুদ্ধ জীবাত্মারা অবস্থান গ্রহণ করছেন। মহাপ্রভু দূর থেকে সনাতন গোস্বামীকে দেখছেন। সনাতন গোস্বামী কিন্তু যাচ্ছেনই না মহাপ্রভুর কাছে, সম্ভ্রমে লজ্জায়, না না না, প্রভুর কাছে যাব না। সনাতন গোস্বামী পাদ এইবার মনে মনে ভাবছেন, এইবার সামনাসামনি আসুক এই রথ, যেই না সামনাসামনি আসবে, একেবারে রথ যেই চলবে আমার এই দেহটা একদম ঠিক রথের চাকার মধ্যে দিয়ে দেবো, আর রথের চাকার মধ্যে দিয়ে জীবনটাকে নিঃশেষ করে দেবো। এই যে দেহে কৃষ্ণ ভজন হয় না সে দেহ রেখে কি লাভ? ছয় গোস্বামী বৃন্দাবনে, কত গোস্বামী? এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। যাদের স্মরণ করলে সকল বিঘ্ন বিনাশ হয়ে যায়, অভীষ্ট পূরণ হয়ে যায়, সেই ষড়গোস্বামী। তাদের মধ্যে অন্যতম সনাতন গোস্বামী আত্মহত্যার কথা ভাবলেন। আত্মহত্যা কি বলুন? মহাপাপ। কোথায় গমন? নরকে গমন। কিন্তু সনাতন গোস্বামীর মতো আচার্য, ষড়গোস্বামীর মতো আচার্য ভাবছেন যে দেহ ত্যাগ করে দেব। কোথায় দেহ ত্যাগ করবেন? এই রথটা যেই কাছাকাছি আসবে সেই রথের সামনে ঝাঁপিয়ে পড়বো, কেউ দেখতে পাবে না আমাকে।
ভগবানের রথের নিচে, ভগবানের রথের নিচে।
হ্যাঁ, যেই রথটা কাছাকাছি আসবে কি করব না, এই রথের সামনেই আমি আমার প্রাণটা দিয়ে দেবো। আর রথের সামনে যেই না আমি গিয়ে পড়বো, আর জগন্নাথের রথের চাকায় মৃত্যুবরণ করবো। আহ কি আনন্দ! মৃত্যুতে কোনো ভয় নেই, মৃত্যুতে কোনো সংশয় নেই, কোনো সংখ্যা নেই। মৃত্যুটাকে বরণ করে নিয়েছেন সনাতন গোস্বামী। মরবেন ভাব, এই ভাব নিয়েছেন। কিন্তু এই জগতে মারার মালিক যিনি, তিনি যদি না মারেন তাহলে কার সাধ্য আছে তাকে মারতে পারে? প্রেম সে বলো, আরো জোরে।
রাধে রাধে, রাধে রাধে।
সনাতন গোস্বামী পাদ এসছেন, রথটা এসছেন। মহাপ্রভু সনাতন গোস্বামী পাদকে দেখেছেন ভিড়ের মধ্যে একেবারে একটা চাদর গায়ে দিয়ে কোন রকমে লুকিয়ে রয়েছেন। পিছন দিক থেকে মহাপ্রভু নাচছেন সেই রথের সামনে। মহাপ্রভু খুব নৃত্য করতেন। কিসের সামনে? রথযাত্রা যখন হতো রথের সামনে মহাপ্রভু নৃত্য করতেন।
আর মহাপ্রভুর সেই নৃত্য দর্শন করে সবাই অভিভূত হয়ে যেত। মহাপ্রভুর সেই নৃত্য, নিত্যানন্দ নাচতেন, মুকুন্দ গাইতেন, বাসুদেব দত্ত বাজাতেন। আহ, কি সেই এক অপ্রাকৃত অমৃত ঘন পরিবেশ সেই পুরীধামে। মহাপ্রভু এরকম নৃত্য করছেন, নৃত্য করতে করতে মহাপ্রভু কখন বেরিয়ে গেছেন সেই নৃত্য মণ্ডলী থেকে কেউ জানেন না। মহাপ্রভু নিজেই তো রাসেশ্বর, বৃন্দাবনের রাসেশ্বরকে স্বয়ং মহাপ্রভু রাসেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই। রাস করতে করতে এই গোপীর হাত ছেড়ে ওই গোপীর হাতে কখন হাত ধরেছে কোনো গোপী জানেন না। সবাই মনে করছেন কৃষ্ণ আমার সঙ্গে নাচছেন, কখন কৃষ্ণ কার হাত ছেড়ে দিয়েছেন কেউ বলতে পারেন না। অনেক সময় নাচার পরে দেখছেন কোথায় গেল কৃষ্ণ, হা প্রাণনাথ হা প্রাণপৃষ্ঠ বলে তখন কাঁদছেন। মহাপ্রভু নাচতে নাচতে কখন কোন দিক দিয়ে চলে গেছেন কেউ জানেন না। যেই সনাতন গোস্বামীকে জড়িয়ে ধরেছেন, প্রভু করছো কি করছো কি, আমি এখানে তুমি কি করে জানলে, আর তুমি কেন আমাকে জড়িয়ে ধরলে, ছাড়ো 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 না। সনাতন গোস্বামীকে মহাপ্রভু ছাড়বেন না, চাদর খুলে দিয়েছেন। খুলে দিয়ে এখন সনাতন গোস্বামীকে বলছেন এসো আলিঙ্গন দাও আমার সঙ্গে। মহাপ্রভু জোরে ধরে সেই সনাতন গোস্বামীকে আলিঙ্গন দিয়েছেন। সনাতন, এখন আমি তোমাকে দুটো প্রশ্ন করব। বলো প্রভু। আচ্ছা বলো তো, তুমি যে তোমার এই দেহটাকে নিঃশেষ করে দিতে চেয়েছিলে, এই দেহের মালিক কি তুমি? শুনুন ভালো করে, কে বলছেন? মহাপ্রভু বলছেন সনাতন গোস্বামীকে, সনাতন, তুমি যে এই দেহটাকে তুমি নিঃশেষ করে দিতে চেয়েছিলে, এই দেহের মালিক কি তুমি? সনাতন গোস্বামী তখন ভাবছেন, হ্যাঁ তাই তো, এত বড় পণ্ডিত সনাতন গোস্বামী। মহাপ্রভুর কথা শুনে এইবার সম্বিত ফিরে এসেছে, জ্ঞান ফিরেছে। এবার বলছে, ও হো হো, তাই তো, এই দেহের মালিক তো আমি নই। দেহের মালিকানা হারিয়ে যায়, কোন দিন হারিয়ে যায় কে বলতে পারেন বলুন? দেহের মালিকানা হারিয়ে যায় কোন দিন হারিয়ে যায় জানেন কি কেউ? হ্যাঁ, না না, এই দেহের মধ্যেই দেহের মালিকানা হারিয়ে যায়। কবে হারিয়ে যায়? যেদিন গুরুদেব কর্ণমূলের মধ্যে দ্বাদশক্ষরী মন্ত্র প্রদান করেন, যেদিন গুরুদেব কর্ণমূলের মধ্যে অষ্টদশক্ষরী মন্ত্র প্রদান করেন, আর গুরুদেব যখন আমাকে সিদ্ধ মঞ্জুরি ভাব প্রদান করেন, সেদিন থেকে আমি আমার শ্রী গুরুদেবের হয়ে যাই। তখন দেহের মালিকানা আর আমার থাকে না, তখন এই দেহের মালিকানা আমার শ্রী গুরুদেবের হয়ে যায়। বলে গৌর প্রেমানন্দে। দেহের মালিকানা কার হয়ে যায়? যেদিন থেকে আমি গুরুদেবের চরণে আত্মসমর্পণ করলাম। চৈতন্য চরিতামৃতে বলছে, দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে গুরু তারে করে আত্মসম।
যেদিন শ্রী গুরুদেব তা কোনো শিষ্যের কর্ণমূলে কি করেন, মন্ত্র প্রদান করেন, সেই দিন তার দেহটা গুরুদেবের হয়ে যায়। আর গুরুদেব যখন ওই শিষ্যকে গ্রহণ করেন, গুরুদেব সেই শিষ্যকে তার নিজের কাছে রাখেন না, গুরুদেব আবার সঙ্গে সঙ্গে সেই শিষ্যকে ভগবানের কাছে পাঠিয়ে দেন। আর ভগবানের কাছে পাঠিয়ে দিলে সেদিন থেকেই সে তা কার হয়ে যায়? যেদিন থেকে কেউ দীক্ষা গ্রহণ করেছেন, কানের মধ্যে মন্ত্র নিয়েছেন, সেদিন থেকেই তার পুরো দেহের মালিকানা কার কাছে চলে যায়? ভগবানের কাছে চলে যায়। এখন সনাতন গোস্বামীকে বলছে, সনাতন বলো তো কার দেহ তুমি নষ্ট করতে চাইছিলে? এখন সনাতনের জ্ঞান হয়েছে, ও হো হো প্রভু, আমি তো খুব ভুল করতে বসেছিলাম, কারণ আমার এই দেহটা তো আমার নয়, আমার এই দেহটা কার? তো আমার এই দেহটা তো আমার গুরুদেবের, আমি তো আমার গুরুদেবকে দিয়ে দিয়েছি, আত্মসমর্পণ করে দিয়েছি গুরুদেবকে, তার মানে আমার তো আর নেই। তাহলে কেন তুমি চাইছিলে? প্রভু তুমি জানলে কি করে আমার এই মনের গোপন অভিলাষ? ও হো হো, তুমি তো জানবেই, তার কারণ তুমি যে অন্তর্যামী প্রভু, অন্তরের মধ্যে বসে রয়েছে, সেই জন্য তুমি তো জানবে। তুমি অন্তরের মধ্যে বসে রয়েছো, আবার বাইরেও তুমি অবস্থান গ্রহণ করছো। আমরা নৃসিংহদেবের স্তবে গাই না, বহির নৃসিংহ আবার হৃদয়েও নৃসিংহ, নৃসিংহ মাদিম শরণাম প্রপদ্যে তব করো কমল বরে নখো অদ্ভুত শৃঙ্গম দলিতাম হিরণ্যকশিপু তনুভৃঙ্গম। নৃসিংহদেব অন্তরের মধ্যেও যেমন রয়েছেন, অন্তরের বাইরেও তিনি তেমন ভাবে অবস্থান গ্রহণ করছেন। তো সেই জন্য ভগবান অন্তরের মধ্যে যেমন বিদ্যমান রয়েছেন, ভগবান তেমন অন্তরের বাইরেও বিদ্যমান রয়েছেন। সেই জন্য ভগবানকে আস্বাদন করতে শিখতে হবে। এই ঘটনাটির উদ্দেশ্য হচ্ছে এই, দেখো এই জগতে আমাদের এই যে দেহ, আমাদের এই দেহের মালিকানা কিন্তু আমার কাছে নেই। কার কাছে আসেন? যেদিন থেকে আমি সদ্গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করেছি, যেদিন থেকে আমি সদ্গুরুদেবের চরণে আমার আত্মসমর্পণ করে দিয়েছি, সেদিন থেকে আমার এই দেহটা কার দেহ হয়ে গেছে? সদ্গুরুদেবের দেহ হয়ে গেছে।